আশা দেখিয়ে হতাশা বাড়াচ্ছেন Thiago Silva. যেভাবে পারফর্ম করছেন সেভাবে পারফর্ম করার পর যদি কোনো ফুটবলার জাতীয় দল মিস করে বা তাকে জাতীয় দলের জার্সিতে দেখা না যায়, তাহলে স্বাভাবিকভাবেই ভক্তরা হতাশ হবে, আফসোস করবে। আর সেটাই যেন এখন ভক্তদের করাচ্ছেন Thiago Silva. বয়সটা অনেক হয়েছে, তার যে বয়স সেই বয়সে জাতীয় দলে ফেরাটা খুবই কঠিন, কিন্তু তিনি যেভাবে পারফর্ম করে যাচ্ছেন তাতে তাকে জাতীয় দলে না দেখাটা আরও বড় কঠিন এবং সেটা আরও বিষাদময় ভক্তদের জন্য। এবারের ক্লাব বিশ্বকাপে ফ্লুমিনেন্সের হয়ে যে পারফর্ম Thiago Silva করছেন সেটা আসলে অনেক বড় বড় ডিফেন্ডার কিংবা অনেক ফর্মে থাকা ডিফেন্ডারও করতে পারছে না। Thiago Silva ডিফেন্সকে নেতৃত্ব দিচ্ছেন ফ্লুমিনেন্সের এবং তিনি নেতৃত্ব দিয়ে ফ্লুমিনেন্সকে এখনও পর্যন্ত কোয়ার্টার ফাইনালে তুলেছেন। সামনে ফ্লুমিনেন্সের ম্যাচ হচ্ছে আল হিলালের বিপক্ষে, সেখানে স্বাভাবিকভাবেই আরেকটা বড় পরীক্ষা অপেক্ষা করছে থিয়াগো সিলভাদের সামনে। তবে Thiago Silva এই টুর্নামেন্টে যেভাবে পারফর্ম করে যাচ্ছেন সেই পারফরমেন্সটা ভক্তদের রীতিমতো হতাশ করছে। আসলে হতাশ বলতে আফসোসের সঙ্গে হতাশ করছে, কারণ সবাই জানে যে থিয়াগো সিলভাকে জাতীয় দলে দেখাটা আসলে খুবই কঠিন, কিন্তু তিনি যে পারফর্ম করছেন সেই পারফরমেন্সের পর এখন ভক্তরাও চাচ্ছে Thiago Silva যাতে জাতীয় দলের ডাক পায়। ইভেন তো সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ এবং ছাব্বিশ বিশ্বকাপে যদি Thiago Silva ডাক পায় তাহলে স্বাভাবিকভাবে তিনি হবেন Brazil এর সবচেয়ে বয়স্ক ফুটবলার। কিন্তু তিনি যে পারফর্ম করছেন এই বয়সে এসেও সেই পারফরমেন্সের কারণে এখন ভক্তরা চাচ্ছে আনচেলত্তি যাতে থিয়াগো সিলভাকে দলে ডাকে। আর যদি থিয়াগো সিলভাকে দলে ডাকা হয় সেক্ষেত্রে নিশ্চিতভাবেই যদি তাকে খেলানো হয় সেটা Brazil এর জন্য বড় একটা প্লাস পয়েন্ট হবে। এখন আনচেলত্তি যদি বয়সের কথা বিবেচনা না করে, যদি জাস্ট পারফরমেন্সের কথা বিবেচনা করে থিয়াগো সিলভাকে দলে নেয়, তাহলে সেটাতে আখেরে কিন্তু Brazil উপকৃত হবে।